মেয়েকে নিয়ে চলে এসেছি মেয়ের হেয়ার কাট করাতে। সামনে তো পুজো, তাই না? পুজো তো চলেই এলো, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তো সাজুগুজু করতে হবে, তাই না? তো তার জন্যই চলে এলাম মেয়েকে নিয়ে মেয়ের হেয়ার কাটটা করানোর জন্য। আরও আগে করলে ভালো হতো, হেয়ার কাটের ব্যাপারটা একটু তাড়াতাড়ি করলেই ভালো হয়, চুলটা একটু সেটিংটা ভালো হয় পুজোর মধ্যে। তো তারপর তো নিয়ে আসলাম হাবিবসে, বসে আছি। তো 2 ঘন্টা বসে থেকে তারপরে আর কি মেয়ের মানে চুলটা এখন ওয়াশ করানো হচ্ছে। 5:30টায় ঢুকেছি, তো এখন 7টা বাজে। যখন ওর মানে মাথাটা যখন ওয়াশ করানো হচ্ছিল তখন বলল যে চুলটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, মানে একদমই ড্যামেজ হয়ে গেছে, চুল কাটতেই চায় না। এবার তোমরাই বলো, চুলে যদি কাইচি লাগানো না হয়, চুল যদি হেয়ার কাটটা কয়েকটা দিন পর পর মানে বছরে দুবারও যদি না করে, তাহলে কি মানে চুল কখনো ভালো থাকে? ভালো থাকে না। তো এইবার তো বলে কয়ে আমি নিয়ে এসেছি যে চুল এবার কাটতেই হবে। তো একদমই চুলটা খারাপ হয়ে গেছে, তো যতটা পেরেছে ততটা ফেলে দিয়েছে। এবার একটা সমস্যা কি বলো তো, বেশি ফেলে দিলে ছোট হয়ে যাবে, আবার যেটুকু ড্যামেজ হয়ে গেছে সেটুকু না ফেলে দিলেও কিন্তু চুলটাকে মানে চুলটা সেই খারাপটাই থেকে যাবে, তাই না? ড্যামেজটাই থেকে যাবে। তো মোটামুটি হওয়ার মুখে। তো মেয়ে তো খুব এক্সাইটেড ছিল, কখনো করেনি। তো আমি বললাম যে তোকে আমি যেখানে নিয়ে এসেছি তুই একদম মনের মতন কাজ পাবি। তো ওই যে ছবিটায় যে মেয়েটার ছবিটা দেখতে পাচ্ছ, তো সেই কাটটাই আমি করে দিতে বলেছি। তো কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। মেয়ে তো ভীষণ খুশি, আর তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে।